সকলকে নমস্কার, আরও একবার সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, তো আমি বাড়িতেই রয়েছি। দেখতেই পাচ্ছ পিছনে আমাদের বাড়ি। তো আজকে ছুটির দিন, তাই ভাবলাম আজকে আমার গাছগুলোর একটুখানি পরিচর্যা করে নিই আর কিছু পদ্ম ফুল চাষ করব। আগের বছরে তিনটে ছিল, এবছরে আরও তিনটে ভ্যারাইটি নিয়ে এসেছি। তো সেই গাছটা কী করে পটিং করতে হয় বা আমি কী করে পটিং করি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো মাটি রেডি করা হয়েছে, মাঠ থেকে নিয়ে এসেছিলাম মাটি। আর এটা হচ্ছে গোবর সার, এখানে পাশেই আমাদের এখান থেকে গোবর সার নিয়ে এসেছিলাম। তোমরা চাইলে ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারো। আর এই গামলাগুলোতে আমি পদ্মের টিউবারগুলো লাগাবো। তো তাহলে দেখতে থাকো কি করে কি আমরা পদ্ম গাছ প্লান্ট করি সেটা। এই যে দেখছো, এই প্লাস্টিকের এই গামলাটাতে আমরা পটিং করব। এটা হচ্ছে একটা 22 ইঞ্চি গভীরতা ডেপথের একটা 22 ইঞ্চি ডেপথের একটা গামলা। এই গামলাটাতে আমরা দেব 3 ইঞ্চির মতো এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট সার দিয়ে দেবো 3 ইঞ্চির মতো। আর এখানে যেগুলো নোংরা আবর্জনা থাকলে সেগুলোকে অবশ্যই ফেলে দেবে। ইট বা ক্যারি প্যাকেট এরকম কিছু থাকলে সেগুলো অবশ্যই বেছে ফেলে দেবে। এই যে আমরা এতটার মতো গোবর সার দিলাম, আর একটু দিলেও অসুবিধা নেই। তার সঙ্গে আমরা দিয়ে দেবো নিম খোল। এই যে এক মুঠোর পরিমাণ নিম খোল, আর তার সঙ্গে দিয়ে দেবো এক মুঠো হাড় গুঁড়ো। দেবো না, আর দেওয়ার দরকার নেই। তার সঙ্গে আমি দেব সিউইড। এই সিউইডটা আজকেই নিয়ে এলাম বাজার থেকে। সিউইডটা মোটামুটি এতটার মতো দিয়ে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে দেবো সিউইডটাকে। সিউইড, হাড় গুঁড়ো আর নিমখোলটাকে ভালো করে মিশিয়ে দেবো।
তারপর পুরো এটা সমান করে এরকমভাবে এরকম করে সমান করার পরে তারপর মাটি দিয়ে দেবো। যে মাটি রেডি আছে বললাম, সেই মাটিগুলোকে এই গামলার ভিতরে দিয়ে দেবো। গামলাটা দেখো, মোটামুটি 4 ইঞ্চির মতো, 4 ইঞ্চি 5 ইঞ্চির মতো মাটি দিয়ে দেবো। মাটিটা মোটামুটি যতটা পারবে একটু গুঁড়ো গুঁড়ো করে দিতে পারলেই ভালো হয়, তা না হলে যখন জল দেবে তখন তো গুঁড়ো হয়েই যাবে, তাতেও কোনো অসুবিধা নেই। ব্যাস, এরকম মাটি দিয়ে আর মাটি দেবো না। এরকম করে বাকি সমস্ত যে গামলাগুলো আছে সেগুলো সব রেডি করে নেব। সমস্ত গামলাগুলি প্রয়োজন মতো সার মাটি ভরে রেডি করে নেওয়া হয়েছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আগামীকাল টিউবারগুলোকে বসাবো। কালকে এই টব মাটিতে জল দিয়ে রাখা ছিল, একটা রাত রেখে দিলে ভালো হয়, তাহলে কাদাটা ভালো করে গলে যাবে মাটিগুলো। তো আজকে হাত দিয়ে একটুখানি মাটিগুলোকে একটু স্মুথ করে নেবো, দলে নেবো একটুখানি, তারপরে ওই টিউবারটাকে প্লান্ট করে জল দিয়ে ভর্তি করে দেবো।
ওগুলো বসালি,
দেখা
ওইগুলা তারপর মাটি ঘাঁটছি।
মাটিটা এরকম করে ঘেঁটে নেওয়ার পরে এদিকে টবে এখানে এই যে টিউবারটা, এই টিউবারটা একদম এই টবের ঠিক সাইড দিকে, মিডিল লাগালে যাবেন, মিডিল লাগানো চলবে না, এই একটা সাইডে, তাহলে ওরা গোল করে শিকড়গুলো যেতে পারবে। যেন মাটিটা শুধু চেপে দিতে হবে এরকম করে, একদম অনেকটা ডিপলি না ঢোকালেও চলবে, শুধু মাটিটা একটুখানি ওপরে একটুখানি ঢুকিয়ে দিয়ে মাটিটাকে এরকম করে চেপে দিতে হবে। এই সেম প্রসেসে বাকিগুলোকেও সেম প্রসেসে একই প্রসেসে করে নেবো এগুলো। এই যে এই টিউবার দুটো দেখছো ছোটো আছে, তাই দুটো টিউবারই লাগাবো। এই একটা এই সাইড লাগাবো, একটা এই সাইড দিকে এটাকে প্লান্ট করে দেবো। একটুখানি মসৃণ করে নেওয়ার পরে সমান করে দিয়ে এই একটা সাইড থেকে টিউবারটাকে এরকম করে হালকা চেপে দিয়ে বসিয়ে দিতে হবে, হালকা করে তার উপরে মাটি চাপিয়ে দিতে হবে। খুব অনেকটা ভেতর পর্যন্ত ঢোকানোর দরকার নেই, আগেও বললাম এখনও বলছি। এখন দেখো সব টিউবারগুলোকেই বসানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো, জল দিয়ে পুরো জায়গাটাকে ভর্তি করে দেবো, তাহলেই কমপ্লিট। এরপর এই যে গামলাটার বাকি অংশটা রয়েছে সেটাকে জল দিয়ে ঢেকে ভর্তি করে দেবো। তার জন্য প্রথমে এখানে একটা হাঁড়ি
দিচ্ছি,
নামালাম, তার উপরে জলটা দেবো।
দেবো,
ধরো এখনও জল চালু হয়নি, জল চালু হলে চলে আসবে।
খাল হবে না।
দেখো
হাঁড়িটা দিলে জায়গাটা খাল হবে না। ওই একটা গাছে।
ঠিক এরকম করেই বাকিগুলোতেও জল ভর্তি করে দেবো।
এবার শুধু ওয়েট করার পালা, কখন ফুল আসে। ফুল আসলে আবার অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে আমার বাগানের ফুল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।